হাতে লাগে ব্যথা রে, হাত ছাইরা দাও সোনার দেওরা রে, আর হাতে লাগে ব্যথা রে। আমি পালাগানের জীবনে যতটুকু পালাগান করেছি সবচেয়ে বেশি করেছি কমলারানীর সাগর দিঘিতে পালা। এই জন্য পালাগানটা শিখতে অন্তত মিনিমাম একটা বছর লাগে। যেমন আমার আমি আমার ওস্তাদের বাড়িতে ছিলাম ছয় মাস আমি পালাগান শিখছি। হাতে লাগে বেতারে, হাত ছাইরা দাও সোনার দেওরা রে, আরে হাতে লাগে বেতারে, হাত ছাইরা দাও সোনার দেওরা রে। আমরার বাড়িতে আইসো দেওরা, বসতে দেব ফিরা।
বীর বাংলা চ্যানেলের আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। হাত চাইরা দে সোনার দেওরারে, আমার পাশেই বসে আছেন যিনি আসলে ইসলাম উদ্দিন পালাকার, যিনি পালা দিয়েই মূলত বাংলাদেশে পরিচিতি লাভ করেছেন, সেই ইসলাম উদ্দিন পালাকার বর্তমানে আমার সাথে বসে আছেন। আজকে একটু ওনার সাথে আমরা গল্প করব আমাদের এই চ্যানেলের এই ভিডিওতে। উনি কিভাবে এই পালাতে আসলেন, কিভাবে গানে যুক্ত হলেন, তার জীবন কাহিনীটা আমরা আমাদের এই ভিডিওতে তুলে ধরবো এবং গান নিয়ে ওনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, কার মাধ্যমে পালা শিখলেন, কে ওনার উস্তাদ, সার্বিক বিষয়টা আমরা আমাদের এই চ্যানেলের এই ভিডিওতে তুলে ধরবো। আশা করি পুরো ভিডিওটিতে আমাদের সাথে থাকবেন এবং আপনাদের প্রিয় শিল্পী ইসলাম উদ্দিন পালাকারের জীবন সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন।
একটা কথা রাখবি আমার সাথে মেলায় যাইবি, ওরে সামিলি বৈশাখী মেলায় যাইবি। জমছে মেলা বট তলে কত কিছু চোখে পড়ে, জমছে মেলা বট মূলে কত কিছু চোখে পড়ে, খাওয়াইব আমি তোরে গরম গরম জিলাপি, আমার সাথে মেলায় যাইবে ওগো সামিলি, আমার সাথে মেলায় যাইবে। কেউ ঘুরতাছে বন্ধু লয়া, কেউ দূরে ফুল নিয়া, না পাইয়া বন্ধুর দেখা হইতাছে পেরেশানি, আমার সাথে মেলায় যাইবেনি গো সামিলি, আমার সাথে মেলায় যাইবেনি। প্রিয় দেশবাসী, ভাই বন্ধুগণ, আমি শিল্পী ইসলাম উদ্দিন পালাকার আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে যারা আমার সাক্ষাৎকার শুনছে, প্রান্ত করে আমাকে আমার জীবনীটা যদি বলতে হয় আপনাকে, আমি আমার গ্রামের নাম হচ্ছে নোয়াবাদ, থানা হচ্ছে করিমগঞ্জ, জেলা আমার কিশোরগঞ্জ। আমার জীবনী প্রথম শুরু হচ্ছে আমার যাত্রা গান, যাত্রা ঝুমুর যাত্রা পালা গান দিয়ে গানের জগতে। আমি যখন সর্বপ্রথম গানের জগতে যাই তখন কিন্তু আমি যাত্রা ঝুমুর যাত্রা পালা গান, ঝুমুর যাত্রাপালা গান করার পাশাপাশি আমার উস্তাদ কবির ভাইতে উনি আমাদের দেশে আসলো, আমাদের এলাকায় আসার পরে ওনার পালা গান আমি দেখলাম। দেখার পরে ওনার পালা গান দেখে আমার চিন্তা হলো যে আমিও পালা শিখব। পরে আমি চলে গেলাম ওনার বাড়িতে, ওনার সাথে কথাবার্তা বললাম। বলার পরে ওনার বাড়িতে আমি ছয় মাস ছিলাম। ছয় মাস থাকার পরে আমি নিজেই পালা গান শিখলাম। তারপর দেশে আসলাম, এসে একটা দল করলাম। দল করার পরে আস্তে আস্তে আমি পালা গান শুরু করলাম। আমার পালাগানের জীবনে সর্বপ্রথম আমি পালাগান শুরু করেছি আপনার প্রায় তিনশো টাকা বিনিময়ে। আমি যখন সর্বপ্রথম পালাগান করি তখন তিনশো টাকার বিনিময়ে আমি পালাগান শুরু করি। পালাগান শুরু হচ্ছে আমার উনিশশো উনানব্বই। হাতে লাগে ব্যথা রে, হাতাইরা দাও সোনার দেওরা, আরে হাতে লাগে ব্যথা রে, হাতাইরা দাও সোনার দেওরা রে। আমার বাড়ি আইসো দেওরা, বসতে দেব ফিরা, বসতে দেব ফিরা। ওরে জল পান করিতে দেব শালিক দানের সিরারে, হাতাইরা দাও সোনার দেওরা রে। আরে হাতে লাগে ব্যথা রে, হাতাইরা দাও সোনার দেওরা রে। দেওরা গানটা হচ্ছে, দেওরা গানটা আমি আমাকে coke studio থেকে আমাকে ডাকছে। ডাকার পরে ওটা ডাকছে হয়তো coke studio থেকে অর্ণব দা, অর্ণব দা, তারপর আরো লোক আছে, ওরাই আমাকে ডাকছে। ডাকার পরে গেলাম, যাওয়ার পরে ওরা বললো যে আমার একটা আমাদের একটা গান আছে, আপনি একটু দেখেন।
তখন আমাকে ওরা গানটা দেখালো, শোনালো। পরে আমি বললাম যে আমি করতে পারি। পরে আমি এখানে গানটা সুর দিলাম, ওরা বুঝতে পারলো যে করতে পারে। তারপরে ওই গানটা কিন্তু মূলত প্রীতম হাসান রূপ ধারণ করেছে এই গানটা। গানটা কিন্তু নৌকা বাইচের যে গানটা, এটা আমি এখনো সঠিক বলতে পারবো না কে এটার মধ্যে কাজ, তবে আমার মনে হয় প্রীতম হাসান এটাই এই গানের কাজ করছে আর কি।
মানে সে একটু মানে সংযোজন বা প্যাটার্নটারে একটু মানে আকর্ষণীয় করে দিয়েছে।
হ্যাঁ, এই গানটা ডিজাইন করছে প্রীতম হাসান যতটুকু সম্ভব।
হুম,
আমি সবকিছু বলতে পারবো না কে কি করছে কি না করছে তা বলতে পারবো।
না বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, ওইটা তো বলা
তখন আমি গানের সুর দিয়ে চলে আসলাম। পরে আরেকবার ডাকলো, পরে প্রীতম হাসানের সাথে আমার সাক্ষাৎ হলো। প্রীতম ভাই বললো যে ইসলাম ভাই আপনি গান আপনি করবেন, ওই ওদেরকে নিয়ে আমি গান করলাম। মাঝে আরেকবার গেলাম, রিহার্সাল করলাম, পরে শুটিং করলাম। তবে আমার মনে হয় যতটুকু সম্ভব সবাই আছে এটার মধ্যে, যারা কোক স্টুডিওর দায়িত্বে যারা আছে ওরা সবাই মিলেই কাজ করছে। তবে প্রীতম হাসান আমার মনে হয় যে প্রীতম হাসান এই গানটা সে সাজিয়েছে আর কি, কারণ এটা যেহেতু নৌকা বাইচের গান, কারণ এটা মিউজিক দিয়া, মিউজিক ডিরেক্টর প্রীতম হাসান নিজেও মিউজিক ডিরেক্টর। যেমন বলতে পারি না কে কি করছে, এটা আমি একবারে ক্লিয়ার বলতে পারবো না, কারণ কোক স্টুডিওর গান আমার জাস্ট নিচে আমি শুধু গাইছি, এইটুকু আমি বলতে পারবো। আমায় উদাসী বানাইল রে দেওরা গানি, আমায় পাগল বানাইছে রে দেওরা গানি, যেখানে সুর মিলাইছে, যেখানে সুর মিলাইছে দেশে আর বিদেশে রে দেওরা গানি, কে আমারে খুন করিয়া বলে সোনার সান, তোমার দেওরা গানে আমার কেড়ে নিল প্রাণ। প্রীতম ভাইয়ের প্রথম সুরে পাগল করলো আমারে দেওরা গানে। সোনার দেওরা যখন মারা টান, হঠাৎ করে চমকে উঠে আমার প্রাণ, কি মায়া লাগাইছে তোমার মিষ্টি মধুর সুরে রে দেওরা গানে। তারপর দিছে যে মেয়েরা আজকে মুসা গাছ করি তো নাইছে ফুল ফুলে, ফলকু মাঝি ফলকু মিয়া নৌকার মাঝি ছুটছে বইটা মারে, ইসলামে কয় coke studio কি চমক দেখাইছে রে দেওরা গানে। আমার উস্তাদ পালাগান করে উনারও তৈরি, আমার উস্তাদ শিখছে তার উস্তাদের কাছ থেকে, আমি শিখছি যেমন আমার উস্তাদ কুদ্দুস ভাইয়ের কাছ থেকে, আমার উস্তাদ শিখছে তার উস্তাদ মনসুর ভাইয়ের কাছ থেকে।
না না
আমি যতটুকু জানি আমার উস্তাদের উস্তাদ হচ্ছে মনসুর বয়াতি, কিন্তু মনসুর বয়াতি কিন্তু পালাগান তৈরি করছে না, হয়তো মনসুর বয়াতি আরেকজনের কাছ থেকে শিখছে। পালাগানটা মূলত অনেক আগেকার পালাগান গান, কিন্তু এটা আমরা যারা ময়মনসিংহ গীতিকার ওরা কিন্তু ময়মনসিংহের গীতিকারের উপরে পালাগানটা করে থাকে।
তারপর মনে করেন নেত্রকোনা, নেত্রকোনা কিন্তু প্রচুর পালা পালাকার আছে, আমার উস্তাদ আছে, তারপর আমার উস্তাদের তো অনেক ছাত্র আছে, ওরা কিন্তু অনেক ছাত্র তৈরি করছে আমার উস্তাদ, অনেক প্রচুর শিল্পী আছে পালাগানের উপর। আমরা করি, আমাদের পালাগানের মধ্যে অনেক পালাগান আছে, যেমন গুলে হরমুজ, গেন্দে কোল, আমির সাধু, সুন্দরমতি, রামবীর, রামনন্দন বাসা, মতিলাল, জাহাঙ্গীর বাসা, রাজমালা, আলমা, সফের মূল্য, কিনজ বাসা, দিল ফসল, উত্তরা সুন্দরী, ফিরোজ কা পালোয়ান, উর্বুলা, রূপকুমার, কমলারানী, সাগরদিঘি, এইগুলো পালাই আমরা এখন শেষ করতে পারছি। আমার জীবনে আমি পালাগানের মধ্যে শুধু একটাই করছি যে আমি নতুন করে আমি নিজে একটা পালাগান রচনা করছি, যে গানটা হচ্ছে, পালাগানটা হচ্ছে শেখ রাসেল কবি। আর এখন বর্তমানে মাসে যতটুকু সম্ভব যে মাসে দুই চারটা করতে পারি কিনা এটাও রিক্সের হয়ে পালাগান। এখন তো পালাগান আমরা আগে যে সময় বলবো কি, আগের যে পালাগান করতাম, যেমন একজন পালাগানে আমরা দাওয়াত করছি, আপনি পালাগান করবেন, কন্ট্যাক্ট করবো চারশো পাঁচশো টাকা কন্ট্যাক্ট। কি করছে, ঘর থেকে চকি নিয়ে আসছে, দুইটা চকি একসাথে দিছে, চারটা কুট মারছে, মারে একটা তিরফাল দিছে, দুইটা আগে তো ফার্ম লাইট আছে, ঠিক আছে না স্যার, হাজার ফার্ম দিয়া স্টেজ চলতেছে।
হেজাক যেটা
যদি একজনে বলছে আমার জায়গার মধ্যে তোমার প্রোগ্রাম করতে পারবে না, এখান থেকে সঙ্গে সঙ্গে আরেক জায়গায় মঞ্চ করে নিয়েছে। কিন্তু এখন কি সম্ভব? এখন একটা মঞ্চ করলে তিরিশ হাজার টাকা খরচ আছে মঞ্চের মধ্যে, লাইটিং করতে হবে, সাউন্ড লাগবে, পারমিশন নিতে হবে, নেতারা দাওয়াত করতে হবে, কারণ এখন আমাদেরকে দিতে হবে।
পারমিশন নিতে হবে,
তারপরে একটা মঞ্চ করতে পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ, কিন্তু পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ করে কি এখন পালাগান করা সম্ভব? এই জন্য পালাগানটা কিন্তু বিলুপ্তের পথে না হয়, কিন্তু পালাগান বিলুপ্তের পথে যাইতো না, কারণ এখনো মানুষ পালাগানকে ভালোবাসে। কারণ আমরা একজন পালাকার, একজন লোক, আমি একা পারফরমেন্স করি সাতটা ঘন্টা ছয়টা ঘন্টা আমার কথায় মানুষ বসে থাকে সারা রাত। আর একটা যাত্রা করলে লাগে সতেরো আঠারো বিশ জন লোক, অনেক স্টাফ, কিন্তু আমি তো একাই রাখতেছি হাজার হাজার লোক। কিন্তু পালাগানটা কতটুকু ভালো পায়, কেন ভালো পায়? একজন লোকে অভিনয় করতেছে, দাসীর চরিত্র করি, উজুরের চরিত্র করি, বাদশার চরিত্র করি, ম্যাডামের চরিত্র করি, ঘোড়ার চরিত্র করি, বাঘের চরিত্র করি, অস্থির চরিত্র করি, আমি একাই করতেছি সব চরিত্র। শুধু আমার সাথে কি কোমরে একটা শাড়ি আর একটা বালিশ। আমি যখন পালাটা শুরু করবো, পালাটা শুরু করলে পাঁচ থেকে ছয় ঘন্টা যে পালাটা করে, চার ঘন্টা চলে, পাঁচ ঘন্টা চলে, পালাটা চলা প্রথম থেকে যে এনার্জিটা আমাদের মধ্যে থাকে, লাস্ট মুহূর্তে এনার্জিটা আরো প্রচুর বাড়তে হবে। কেন বাড়তে হবে? যেমন আমি আপনার দেখা গেছি, যেমন সুসং দুর্গাপুরে ধর্মরাজ, ধর্মরাজা কমলাকে সাগর দিকে, কমলারে দুনিয়া পাশে গেল, কমলার দিয়া সাগর দিকে গ্রহণ করে, কমলা পাতাল নগরী চলে গেল। কমলার গর্ভের থেকে একটা সন্তান আসলো, এই সন্তানরা রঘুনাথের রাইতে গেল। এই রঘুনাথ আস্তে আস্তে শিয়াল হইল, লাস্টে সে বুঝতে পারলো যে তার মাকে হরণ করে নিয়ে গেছে পাতাল নগরে কালো রাজা। তখন এই ছেলেটা তার মাকে উদ্ধার করতে কতটুকু শক্তির প্রয়োজন এই সময়।
হুম, সেটা তো প্রদর্শন করতে হচ্ছে।
হম প্রথম প্রথম তো পালা নর্মালে গেছে, সুসংগত পরিবারিক ধর্মরাজা স্ত্রী, ধর্মরাজা সাগর দিকে দিছে, কমলা পাতাল নগরে চলে গেছে।
স্পিড বেড়ে গেছে।
আস্তে আস্তে কিন্তু যে সময় ছেলেটা বলছে যে কেমন ফুলা আমার মারে পাতাল নগরে বন্দি করে রাখছে, আমি এটা দেখবার আছে, তখন এই ছেলেটা কতটুকু স্পিড দেওয়ার দরকার। তখন এই সময় আমরা যে কোনো মঞ্চে গেছি, এই সময় ছবিটা একবারে চলে গেছে। কিন্তু এখন ছবি বাংলার মধ্যে কেমন জানি কারণ আনসার টেবিল জ্বালায়, এতটুকু টেবিল দেখো, আর এমন কোন স্টেজ নাই যে ইসলাম উদ্দিন পালাকার ভাঙছে, কারণ পালার স্পিডটাই হলো শেষে, একবারে সবার শেষে। যেমন ছবি দেখলে সবার শেষে মারামারি কাটাকাটি শেষ করিয়া পরে গিয়া জয় করে, এই পালাগানটাও কিন্তু এই মনে একবারে স্পিডটা দিতে হয় পালাগানের শেষে, যে সময় পালাগান বিলুপ্তের পথে, এ সময় কিন্তু স্পিডটা বাড়ে। কিন্তু আমরা যে সন্ধ্যা থেকে শুরু করি, আমরা তো জান আস্তে আস্তে দুর্বল হয়, দুর্বল হইলেও তো আমরা পালাগানটা যে সময় শেষ হবে এই সময় স্পিডটা আমরা দিতে হবে, না হলে কিন্তু পালাগান জমবে না। কিন্তু এই শক্তিটা যদি সব চলে বলে বলে গান বাজনা হলো মার্গের বলে, তো গান বাজনাটা গাইতে গেলে শক্তির প্রয়োজন। যদি আপনি, আমি এখন একটা চরিত্র করতেছি পাতাল নগরের কালো রাজ, পাতাল নগরের কালো রাজ, পাতাল নগরের কালো রাজ সে হয়েছিল বাউন্ন হাজার আশি হাজার ভূতপ্রেত সর্দার, নব্বই হাজার দেবদানবের সর্দার, বাউন্ন হাজার পরির সর্দার, পাতাল নগরের কালো রাজা। এত এত দেবদানবের সর্দার, তার শরীরে কতটুকু শক্তি। এখন ধর্মরাজা হলো বাংলাদেশের একজন রাজা, ধর্মরাজা একজন রাজা, ধর্মরাজার স্পিডটা যেভাবে আসবে কিন্তু কালো রাজার স্পিডটা এভাবে আসবে না, কারণ সে হলো একজন শক্তিশালী রাজা, পাতাল নগরের কালো রাজ। তার কথাটা বলতে গেলে শরীরের মধ্যে একটা স্পিড দিতে হবে, এনার্জি আনতে হবে। আর ধর্মরাজার কথা এটা নর্মালি বলতে সুসংগত করেছিল ধর্মরাজ, কিন্তু পাতাল নগরে ছিল একজন কালো রাজ, কিন্তু পাতাল নগরে যে কালো রাজ তার গর্জি আছে আরেক কথা।
ভবিষ্যৎ পরিকল্পনাটা কি পালাগান নিয়ে বাংলাদেশ?
ভবিষ্যৎ পরিকল্পনা এগুলো বলতে পারি না, কারণ ভবিষ্যতে কি আসে না আসে তাও বলতে পারি না। তবে পালাগানটাই কারণ বিলুপ্তের পথে। কারণ আগে দেখেন আমরা আগে পালাগান করছি, প্রত্যেকটা রাত্রি গ্রামে পালাগান করছি।
আমার উস্তাদ উনিও প্রত্যেক রাত্রি পালা গান। আমি যখন আমার উস্তাদের পাশে ছিলাম তখন প্রত্যেকটা রাত এমনকি দিনের বেলাও পালা গান আমরা করছি। আমার উস্তাদের নিয়ে অনেক জায়গায় গেছি। কিন্তু আমি যখন পালাগান শুরু করছি তখন আমিও কিন্তু অনেক জায়গায় রাত্রে করছি, দিনে করছি। মনে করেন মাস হলো তিরিশ দিন, এমন হয়েছে যে মাসে বত্রিশটা পালা করতে হয়েছে। কারণ রাত্রে করছি এক জায়গায়, দিনে করছি এক জায়গায়, রাত্রে করছি এক জায়গায়, দিনে করছি এক জায়গায়। কারণ পালাগান এই সময় প্রচুর। কারণ আমি মনে করেন যে সময় আমি তিনশো টাকা কন্ট্রাক্ট করি, ইটনা তা না, বসিপুরা একটা গ্রাম আছে, ওই গ্রামে গেছি একদিনের পালা করতে। একদিনের পালা করতে চব্বিশ দিনে পালা করলাম আঠাইশটা। হাতে লাগে বেতারে হাত ছাইরা দাও সোনার দেওরা রে, আরে হাতে লাগে বেতারে হাত ছাইরা দাও সোনার দেওরা রে, আমরার বাড়িতে আইসো দেওরা বসতে দেব ফিরা, জলপান করিতে দেব শালিক দানের সিরা রে, হাত ছাইরা দাও সোনার দেওরা রে, আরে হাতে লাগে ব্যথা রে, হাত ছাইরা দাও সোনার দেওরা রে।
বাহ, ধন্যবাদ।